Rokomari র latest ডিসকাউন্ট কোডগুলো ব্যবহার করার মাধ্যমে কেনাকাটার খরচ অনেকটা কমিয়ে আনা সম্ভব। আজকের এই ভিডিওতে কিভাবে Rokomari র latest discount code বা প্রোমো কোড খুঁজে পাবেন এবং কিভাবে কম খরচে কেনাকাটা করবেন সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। কেনাকাটার খরচ কমানোর দুইটি অন্যতম উপায় হল প্রোমো কোড বা ডিসকাউন্ট কোড ব্যবহার করা এবং ক্যাশব্যাক নেওয়া। আপনারা অনেকেই ক্যাশব্যাক শব্দটির সাথে পরিচিত না। ক্যাশব্যাক মানে টাকা ফেরত নেওয়া। ডিসকাউন্ট কোড ও ক্যাশব্যাক নেওয়ার জন্য আপনাকে Doughrear নামে একটি ওয়েবসাইটে যেতে হবে। Rokomari স্টোরটির শপ নাও বাটনে ক্লিক করলে অনেকটা এই রকম পেজে নিয়ে আসা হবে। এখানে আপনি প্রোমো কোড দেখতে পাবেন। এখন আপনার কেনাকাটার ৮ থেকে ১০% টাকা ফেরত পাওয়ার জন্য গেট ক্যাশব্যাক নাও বাটনে ক্লিক করতে হবে। আপনি যদি Doughrear ওয়েবসাইটে নতুন হন তাহলে এরকম একটি ফর্ম আসবে। এই ফর্মটি পূরণ করে নেবেন অথবা এই বাটনটিতে ক্লিক করবেন, তাহলেই আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং আপনাকে Rokomari তে পাঠানো হবে। এখন আপনি চাইলে যে কোনো পণ্য ক্রয় করতে পারেন। পণ্য ক্রয় করার পর আপনার অর্ডারের একটি স্ক্রিনশট তুলতে হবে। এরপর আবার Doughrear ওয়েবসাইটে ফিরে আসতে হবে এবং অ্যাড রিকোয়েস্ট বাটনে ক্লিক করতে হবে। আপনি যদি মোবাইল ব্যবহার করেন তাহলে নিচের দিকে একটি প্লাস আইকন মতো দেখতে অ্যাড রিকোয়েস্ট বাটন পাবেন। এই বাটনে ক্লিক করার পর এই পেজে নিয়ে আসা হবে। এখানে আপনার একটু আগে তুলে সেই স্ক্রিনশটটি দিতে হবে এবং নিচের দিকে থাকা অ্যাড ক্যাশব্যাক রিকোয়েস্ট বাটনে ক্লিক করতে হবে। এরপর Doughrear টিম আপনার রিকোয়েস্টটি ভেরিফাই করে আপনি যত টাকার পণ্য কেনাকাটা করেছেন তার ৮% টাকা আবার Doughrear অ্যাকাউন্টে যুক্ত করে দিবে। আপনার Doughrear অ্যাকাউন্টে মাত্র ৫০ টাকা ক্যাশব্যাক যুক্ত হলে আপনি সেই টাকা বিকাশ বা নগদে তুলতে পারবেন। এভাবেই আপনি প্রোমো কোড ও ক্যাশব্যাক ব্যবহার করে পণ্য কেনাকাটার খরচ অনেকটা কমিয়ে আনতে পারবেন। ভিডিওটি শেয়ার করে অন্য কেউ জানতে সাহায্য করুন।